না ঠিক আছে, ঘটনা কি খুইলা কও।
মানে হয়েছে কি, আমার ইমার্জেন্সি এখন এই মুহূর্তে দশ হাজার টাকা লাগেছে, আমি আপনার এই দশ পনেরো দিনের মধ্যে দিয়ে দেবো।
শুনো, আমার কাছে আসলে পকেটে কোনো টাকা নাই, এক টাকাও নাই। আমার টাকা পয়সা যা আছে সব আমার গিন্নির কাছে, মানে তোমাদের ভাবির কাছে। ওই তুমি আমার কথা বলবা, আমি ফোনে বইলা দিমু, তোমাকে দশ হাজার টাকা দিব। আর ভাইরে দশ হাজার টাকা আনতে কত টাকা লাগে সেটা তো জানো। আল্লাহ আল্লাহ, দেহ তো কই গেল, ঘরের মধ্যে পাইতেছি না। এ শুনছ বিবি?
হ্যাঁ যাই,
এ কই গেলা তুমি?
বলো। ওই কলতলায় থাল বাসনগুলো মাজতেছিলাম।
সকাল থেকে কয়জন আইছিল?
আসছে চারজন,
চারজন আইছিল? আলহামদুলিল্লাহ, ঠিকঠাক মতো সব দিছে।
সবাই তো খালি উপরেরটাই দিছে, আসলটা তো কেউ দিল না। অবশ্য আমি আসলটা চাইছিলাম, কেউই দিতে রাজি হয় নাই।
এ তোমার কি মাথা মাথা ঠিক আছে? খবরদার, কোনো সময় আসলটা চাইবা না, ওটা হলো ডিম পাড়া হাঁস, সবসময় উপরেরটা চাইবা, কারণ উপরেরটা নিয়ে নিয়েই তো আমরা চলতে পারতেছি, আরামে আছি। ওটা সবসময় আসলটা আন্ডা দিবা আর আমরা খাবো, বুঝলে না?
আচ্ছা তোমার একটা কথা বলি, এই যে তুমি পাঞ্জাবি পরো, টুপি পরো, দাড়ি রাখছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তুমি যে মানুষের কাছ থেকে এই উপরেরটাই শুধু খাও, আসলটা আনতে চাও না, এটা কি তোমার ধর্মে সইবে?
জ্ঞান দিচ্ছ আমাকে, জ্ঞান দিচ্ছ, আমি এগুলা বুঝি না। শোনো, রহিম মিয়া আসবে, তার পোলা নাকি বউ হাসপাতালে নিতে হইব, ইমার্জেন্সি, দশ হাজার টাকা দরকার। আসলে বলে দিবা শতে বিশ টাকা দিতে হবে। বেলে যদি কয় না আগে দশ টাকা, বেলে আগে দশ টাকা জিনিসপত্রের দাম ছিল কম, এখন সব জিনিসের দাম বাইরে গেছে।
তুমি শতকরায় বিশ টাকা নিয়ে দশ হাজারে তুমি এক হাজার টাকা লাভ খাবা, এটা কোনো কথা?
এক হাজার না, দশ হাজারে দুই হাজার, বুঝো না? আগে এক হাজার নিতাম, এখন দুই হাজার টাকা ক্যাশ রেখে দিবা, রাইখে আট হাজার টাকা দিয়ে দিবা, মনে থাকবে?
ঠিক আছে।
একদম সেফ দ্বিগুণে রেখে দিবা দুই হাজার। গেলাম। আল্লাহ।
কি মানুষ রে বাবা, মানুষে হাদিস কোরআনের মাসা লাগায় আর নিজে খায় সুদের টাকা। ছি।
আরে ভাই দেখেন, মোর স্বামী আউক বাড়ি তারপরে টাকা দিয়ে দেবে, আর এখন মোর কাছে একটা টাকাও নাই।
এই যে শোনেন, আপনার জামাইরে যদি আমি রাস্তাঘাটে দেখা পাই তাহলে আমার দিকে উল্টা দিকে চলতে থাকি, আমার টাকা যেভাবে হোক দিতে হইব, বুঝছেন কি?
ওই ওই যাইছে আইছে।
এই যে এই যে ভাই, আমার টাকা দিবার লেগে আইছি, আমার টাকাটা আজকে বুঝাই দেন।
হ্যাঁ ভাই, আপনার টাকা লেগেছেন?
হ্যাঁ।
আচ্ছা এক কাম করুন, টাকা তো আমি আজকে দিমু, আমি নিয়তি করছি আপনার।
আচ্ছা ঠিক আছে, দেন টাকা দেন।
না এখন না, দিমু সন্ধ্যার পরে।
আমি কোনো সন্ধ্যা মন্দা বুঝি না, আজকে দুই বছর হয়ে যাইতেছে আপনি আমার টাকা দেন না, আমার টাকাটা নিয়ে ঘুরাইতেছেন কে লেগা?
আর ভাই আপনি বুঝেন না কেন, আমি যখন আমার পকেটে টাকা আসে তখন আপনি থাকেন না, আবার আপনি যখন থাকেন না আমার পকেটে টাকা থাকে না। আমি তো প্ল্যান করছি আপনি দিমু।
হইছে, আপনি নিজেরা খুব চালাক মনে করেন, বিশাল বড় চালাক। শোনেন, এত চালাকি করার দরকার নাই, আমার টাকা আজকে লাগবো লাগবেই।
ঠিক আছে ভাই, আপনি যান, ঠিক সন্ধ্যা সময় আপনি আমাকে বাড়িতে আসবেন, আমি আপনার জন্য টাকাটা রেডি রাখবো।
শোনেন Shamim ভাই, আমি আপনারে কই, আজকে সন্ধ্যার মধ্যে যদি আপনি আমার টাকাটা না দেন তাহলে তো জানেনই এই এলাকার মধ্যে আমার কয়শো পোলাপান আছে, ওই পোলাপানটা আমি হুলাই দিব, আপনারা ধইরা নিয়ে বাইন্ধা রাখবো।
জি হ্যাঁ জি জি হুম, না সেটা আমি বুঝতে পারছি। সালাম আলাইকুম। কি
এই ডেলি ডেলি এই কথা হডি হনতে ভাল লাগে?
না
হ্যাঁ, মোর কানের গোড়ায় পক্কর পক্কর আর ভাল লাগে না।
না বুঝতে পারছি।
হনো ওই যে মগু গ্রামে ওই যে হারুন হুজুর আছে না, হে নাকি সুদে টাকা লাগায়।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও বিপদ থেকে বাঁচতে হইলে হ্যার কাছে টাকাটি লইয়াও সুদ যা দেওয়া লাগে দিমু আনে।
ঠিক আছে, দেখি হারুন ভাই বাইক যাই, যেভাবে হোক হাত থেকে টাকা আমি আনবো। কিন্তু এই দেড় বাটের মনে হয়েছিল কি বাগা দিয়া তরকারি এনে খেয়ালে পারলাম না।
জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলাম, যে হেনে যাই হেই নেই খালি টাকা বাদায়।
আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর Shamim সাহেব,
জি আছি মোটামুটি আর কি।
ভালো আছেন তাই না?
ভাইজান আমি আপনার কাছে যাইতেছিলাম আর কি।
জানি মানুষ তো বিপদে পড়লে আমার কাছে আসে, ইনশাল্লাহ আল্লাহ তো আমার দিছে, আমি মানুষের উপকার করি।
আসলে হারুন ভাই আপনি তো পরোপকারী, মানুষ বিপদ আপদে পড়লে আপনার কাছে আসে, ঠিক ওরকম বিপদে পড়ে আমি আপনার কাছে আইছি, আপনি যে একটু আমার সাহায্য করতে হইব।
না ঠিক আছে, ঘটনা কি কইলা কও?
মানে হয়েছে কি আমার ইমার্জেন্সি এখন এই মুহূর্তে দশ হাজার টাকা লাগেছে, আমি আপনার ইয়া দশ পনেরো দিনের মধ্যে দিয়ে দেবো।
শুনো, আমার কাছে আসলে পকেটে কোনো টাকা নাই, এক টাকাও নাই। আমার টাকা পয়সা যা আছে সব আমার গিন্নির কাছে, মানে তোমাদের ভাবির কাছে। ও তুমি আমার কথা বলবো, আমি ফোনে বইলা দিমু, তোমাকে দশ হাজার টাকা দিব। আর ভাইরে দশ হাজার টাকা আনতে কত টাকা লাগে সেটা তো জানো, মানে লাভ লাভ্য অংশ আর কি। আগে দশ টাকা করে নিতাম হাজারে, আরে শতে দশ টাকা করে নিতাম, এখন একশোতে বিশ টাকা করে নিই। জিনিসপত্রের দাম বাড়ছে তো। তুমি যেহেতু দশ হাজার টাকা আনবা, দুই হাজার টাকা রেখে আইসো, আট হাজার টাকা তোমার দিয়ে দিব।
না আমি কইছিলাম কি দশ হাজার টাকা এই তো আমার লাগবো, ওই ভাবিরে বলে দেন মানে বারো হাজার টাকা আমার দিতে দুই হাজার টাকা লাভ রেখে দিলাম, মানে হবে না?
সিস্টেম এটা, আট হাজার টাকা পাবা। শোনো, আমি একটু হাসপাতালে যাইতেছি, ওই তিন চার দিন আগে তোমার ভাবিরে ডাক্তার দেখাইছি, রিপোর্ট টিপোর্ট দিছে, ওগুলো এখন রিপোর্ট আজকে ডাক্তার দেখামো কি আছে না আছে রিপোর্টে।
জি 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 আপনি একটু বলে দেন ভাবিরে।
তো আমি গেলাম। আচ্ছা আমি এক্ষুনি বলে দিচ্ছি, তুমি টেনশন করো না, তুমি যাও, আমি বলে দিচ্ছি।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও Munni, গতের ভাই রে,
কি হয়েছে? এই কি গো, কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছে, আমার কিচ্ছু হয় নাই। গত কদিন আগে না তোমার ডাক্তার দেখাইছিলাম,
হ্যাঁ টেস্টও তো করে আসলাম।
সব রিপোর্ট
ও আজকে তো রিপোর্ট আনার কথা, রিপোর্ট আনতে যাও নাই?
গেছি, রিপোর্টও দেখে আইছি, ডাক্তারের কথাও শুনে আইছি।
দেখ আমি জানি আমার রিপোর্ট সব থেকে ভালো হবে, কারণ আমি তো শারীরিকভাবে অসুস্থ না, ওই মাঝে মাঝে একটু সাইডটা পেন করে, তো কি হয়েছে, এটা পেন কিলার খালি ভালো হয়ে যাবে।
তোমার দুই সাইডে না কইসা অনেক দিন থেকে ব্যথা, সমস্যা তো ওইখানে।
হুম, কি সমস্যা?
ডাক্তার বলছে তোমার দোনোটা কিডনি নষ্ট হয়ে গেছে।
কি বলতেছো তুমি এসব?
এটা কোন অভিশাপ আমার উপরে আসলো মুন্নি?
ও কোন অভিশাপ না, কোন অভিশাপ তুমি জানো না? তুমি মানুষের গলায় ছুরি লাগায় সুদ খাইছো এতদিন। ওই কার কোন বেটার বউ অসুস্থ হসপিটাল নিতে হবে, কোন বেটার জামাই অসুস্থ, কোন বেটার বাচ্চা মইরা যায়, তোমার কাছ থেকে টাকা নিতে আসলে তুমি প্রথমে দশ টাকা হারে, তারপর বিশ টাকা হারে কড়া সুদে টাকা নিছো এবং টাকাটা তুমি অ্যাডভান্স রাইখা দিছো। তোমার ওই মানুষের অভিশাপে ধরছে তোমারে, তোমার ধরে নাই, আমারে ধরছে। তোমার পাপে আজকে আমার দুটা কিডনি নষ্ট হয়েছে, আমি মরে গেলে তোমার কি?
না না, তুমি ঠিক হয়ে যাবে। ডাক্তার বলছে তোমাকে সিঙ্গাপুর নিতে বিশ লাখ টাকার মতো খরচ হবে।
বিশ লাখ?
হ্যাঁ বিশ লাখ। তুমি কোনো টেনশন করো না, তোমার চিকিৎসা আমি করব।
কি কইতেছো?
আমি সিঙ্গাপুর নিয়ে যাবো, বাড়ি ঘর বেঁচে হইল। ই আল্লাহ, আমি জীবন আর সুদ খাবো না। এ মুখে দাঁড়ি দাড়ির কসম করলাম, ই আল্লাহ, এই ভেসে হুজুরের ভেসে আমি সুদ খাচ্ছি, আমার যে কত গুনাহ হবে। এই ভেসে ঘুষ খাইতেছি, কানে ধরলাম, আর জীবনে কোনোদিন ঘুষ খাবো না। পারলে এখন মানুষের উপকার করবো আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। এই আমি কানে ধরলাম, চলো ঘরে চলো, জায়গা জমিন বেঁচে হইল তোমার আমি চিকিৎসা করামো, চলো।
ঠিক আছে।